ক্লাবে ভালো খেলে ভিনি, রদ্রিগো, রাফিনহারা ব্রাজিল থেকে অনেক ট্যালেন্ট উঠে এসেছে, উঠবে এবং উঠে আসছে। তারা ক্লাবে সাফল্য পাচ্ছে এবং পাবে। এতে করে ব্রাজিল জাতীয় দলের লাভটা কি? ব্রাজিল তাদের ইতিহাসে এতটাও খারাপ সময় কখনো পার করেনি। এমন খারাপ সময় কাটিয়েছে আর্জেন্টিনা, আর এখন কাটাচ্ছে ব্রাজিল। আর্জেন্টিনা ছত্রিশ বছর পরে ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু ব্রাজিল কি পারবে আনচেলত্তির অধীনে ঘুরে দাঁড়াতে? পেলে, রোনালদিনহো, কাকার ব্রাজিলকে চিনে পুরো বিশ্ব। ব্রাজিলের ফুটবল হচ্ছে নিজেদের পায়ে বল রেখে স্কিল, ড্রিবলিং ইত্যাদির মাধ্যমে অপর দলকে পরাজিত করা, নিজেদের যোগ্যতার বহিঃপ্রকাশ এবং দর্শকদের চোখ ধাঁধানো খেলা উপহার দেওয়া, যার ফলাফল ব্রাজিল ফুটবল হয়ে উঠেছে অন্যান্য প্রশংসনীয়। কিন্তু সময়ের পালা বদলে ফুটবলে আমূল পরিবর্তন করে যুগের সাথে তাল মেলাতে পারেনি ব্রাজিল। রোনালদো, রিভালদো, রোনালদিনহো যেমন দলকে ট্রফি জিতিয়েছে, তেমন দর্শক মহলে চোখ জোড়ানো খেলা উপহার দিয়েছে। কিন্তু লাস্ট দশ বছরে ব্রাজিলের নেইমার বাদে ব্রাজিল দলে নেইমারের মতো প্লেয়ার একজনও নেই। ব্রাজিল থেকে ট্যালেন্ট প্লেয়ার অনেক উঠে এসেছে, তারা ইউরোপের সাফল্য পেয়েছে, কিন্তু ক্লাবের হয়ে ট্রফি জিতলেও ন্যাশনাল টিমের কোনো লাভই হচ্ছে না। ক্লাবের হয়ে সর্বোচ্চ ট্রফি জিতলেও জাতীয় দলে এসে নিজেকে মেলে ধরতেই পারতেছেন না। তার কারণ অনেক রয়েছে। ব্রাজিল তাদের পুরনো কৌশল থেকে বের হয়ে যতদিন আধুনিক ফুটবলে আসতে পারবে না, ততদিন ব্রাজিল বারবার এইভাবেই ব্যর্থ হবে। ফুলব্যাক সমস্যা, পিওর নাম্বার নাইনের সমস্যা, মাঝমাঠে ভালো কোনো প্লেয়ার নেই, এমন প্লেয়ার দলে নেই যে একাই ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে। ব্রাজিল দল কি দেখে না মডার্ন ফুটবলে মাঝমাঠ কতটা গুরুত্বপূর্ণ? ম্যাচে হারজিত থাকবেই। ইউরো কাপে জার্মানি স্পেনের ম্যাচে জার্মানি হেরে গিয়েছে, তবে নিজেদের বেস্ট খেলাটা দিয়েই হেরে গিয়েছে। দরিভালের অধীনে যেমন পারফরমেন্স করেছে ব্রাজিল, সেইটা দেখে কি মনে হয়েছে ব্রাজিল তাদের আসল খেলাটা খেলেছে? দরিভাল যেই সময়টা পেয়েছে অন্য কোনো কোচ হলে ব্রাজিলকে তাদের আসল রূপে ফিরাই দিত। বাছাই পর্ব কিংবা কোপা আমেরিকা সব জায়গায় ব্রাজিল ব্যর্থ, কিন্তু কেন? অনেকদিন পরে ব্রাজিলের ঘুম ভেঙেছে, নিয়োগ করেছে কার্লো আনচেলত্তি ইউরোপীয় কোনো কোচকে। আপনাদের কি মনে হয় আনচেলত্তির অধীনে ব্রাজিল কি পারবে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।